হাজারো মানুষের ভিড়ে একাকিত্ব অনুভব করা মানুষটার নামই আমি। না, কাউকে ভালোবাসা অন্যায় নয়, কিন্তু কাউকে ভালো না বেসে ভালোবাসার অভিনয় করাটা খুবই অন্যায়। যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ঠিক ততটাই সম্মান দিও, তার অধিক বেশি দেওয়ার চেষ্টা করো না। ক্ষমা ঠিকই করে দিয়েছি, কিন্তু আঘাতগুলো কোনোদিনও ভুলবো না। লক্ষ্মী মেয়েদের কয়েকটি গুণ তুলে ধরলাম। এক, রাগ বেশি করে। দুই, অল্পতেই মাথা গরম করে। তিন, মুখের ওপর জবাব দিতে পারে। তৃতীয়বার বলবো এবং সেটি শুনে খুব কমই লোকে হাসবে, কিন্তু একই জোকস তৃতীয়বার বলতে কেউ হাসল না। যদি তোমার মুখের ভাষা সুন্দর হয় তাহলে পুরো পৃথিবী তোমায় ভালোবাসবে। যে একা থাকতে পারে সে পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে শুধুমাত্র নিজেকেই কাঁদতে হয়। ফুল যতই সুন্দর হোক একদিন ঝরে যায়। জীবনে যত কষ্ট হোক একদিন তোমার জীবনেও থেকে চলে যাবে। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা। সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো, বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়। মানুষ যখন মুখ আর মুখোশের পার্থক্য বুঝতে পারে তখন একা থাকতেই পছন্দ করে। প্রতিটি কাজ শুরু হয় শূন্য থেকে, কেউ একশো থেকে কোনো কিছুই শুরু করতে পারে না।